নমস্কার, সালাম। দেশ বিদেশ থেকে যারা আমার এই মৃত্তিকার মায়ার ভিডিও দেখতাছেন, তো সবার প্রতি একটা সালাম নমস্কার জানাইয়া শুরু করলাম। আপনারা সবাই জানেন যে মায়ার অবস্থাটা বর্তমানে কি। মায়ার অবস্থাটা বর্তমানে খুবই খারাপের দিকেই। কারণ কে লিখে শুনবেন, ওর মাথা ঘাড় সব দিয়ে মানে লাল লাল ফুসুরি, তারপর যে ফুরার মতো উঠছে। এটা কি কারণে হইলো আমি কিছু বুঝতেছি না। তো এখন ওই ময়মনসিংহ থেকে একটা শিশু হাসপাতাল আর কি ময়মনসিংহের, তো উনি ওই জায়গায় বহে ডাক্তার শিশু বিশেষজ্ঞ, আইব কলমাকান্দা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। তো এখন এই যে ওয়ারে নিয়ে যাবো, আর বিশেষ করে বাথরুম হয় না, মানে এই 3-4 দিন 5 দিন দেরি হয়, এটা একটা সমস্যা। এই দুইটা সমস্যা নিয়ে যাবো। আর এইদিকে আমাগো নিপুণের অর্থাৎ নিপার ছেলের কি হয়েছে, ওর এলো চোখ দিয়ে জল পড়ে ক্যাচরায়। এখন ওই মেশে কইছে কুসুম কুসুম গরম পানি দিয়া তারপরে যে ই করবেন, ওটার কি কয়, ওই কাপড় দিয়া মুইসা দিবেন নিগা। ডাক্তারও তাই কইছে। নিপা ওগুলা মুছতাছে কিন্তু কমতাছে না। আমাকে এই সমস্যাটা এই মায়ারও হয়েছিল। হওয়ার পরে তো দিদি খুব ই করছে, কয়দিন মুইসা টুইসা দিচ্ছে, কাম হয় না। পরে আমি ইউটিউবে একটা ব্যায়াম দেখলাম ডাক্তার গো, এটা ওই নাকের চোখের ই আছে না, ওই কোনার থেকে আস্তে করে আঙ্গুল দিয়া নিচমুখী ঢাইলা দেওয়ার লাগে। এটা বলে একটা ছিদ্রনালী। এই ছিদ্রনালীটা অনেক সময় ছোটো বাচ্চা গো পরিপূর্ণভাবে হয় না, যে কারণে এগুলা চোখের দিক দিয়ে মানে বেরিয়ে আহে। তো যাই হোক, এখন আমাগো মায়ার ওই সমস্যাটা হেরে গেছে গা। এখন হইছে এই যে ফুরা মাসি পিসি কয়, কেউ যাই না আরো কি কি নাম কয়। এখন এইগুলা নিয়ে যাইতেছি এই যে কলমাকান্দা। আমি কিন্তু গেলাম গা, আমি কিন্তু গেলাম গা। এই যে রেডি হয়েছে দেখেন, এতক্ষণ আমার নিয়ে কত রেডি নিয়ে আমি তাড়াতাড়ি হয়ে গেলাম গা। এই যে এরা সেই সকাল থেকে অন্তরি বাড়ি হারে না, দেখেন কি অবস্থা। এরা জায়গায় মহিলারা বিশেষ করে মা সকল যারা আমার ভিডিও দেখেন, আপনাকে রেডি হওয়া নিয়ে যে কত সমস্যা।
আপনাদের উদ্দেশ্য নিয়ে কইলেও রাগ করবেন, এর লিগা আর বললাম না। কিন্তু আপনারা চিন্তা করেন কয়টা বাজে এখন? বেলা বাজে 2টার উপরে, ডাক্তার 5টা পর্যন্ত বহে। আমি কল যাম না তাহলে, আমি কালে এখনই বসি না যামগা। হ্যাঁ এ মুর্দা মুর্দা না, এ মুর্দা কথা আছে কে? আপনাকে চেয়ারম্যানের সাহেব দেন, সব ব্যাগ বুকরা চেয়ারম্যানের কাছে দেন। চেয়ারম্যান কি কইলো? হ্যাঁ, চেয়ারম্যান কি কইসাল মনে নাই? ইনা সব চেয়ারম্যানের কাছে দেন। একবারে খুলসা মাথা, মাথার মধ্যে ছাইও নাই বালিও নাই, আবার কি যায় কে? আপনি এনে খারাপ আছে যাইবেন সে মেয়েরা আপনার ছেলে ছোট ছেলের বেড়তে দিকে আপনি এনে কর না না কি কারণে বেড়তে দিকে যাবেন সে গা? ওই ঘরের ভিতরে বাবা থাকবো না, বাবা কি যাইবো আমার নগে? এই যে সবাই দেখেন মোবাইলে হন একটু ফেসবুকে চ্যাট করে নইল।
ফেসবুকে চ্যাট করতেছি না, আমি একটা কাজ করতেছি।
কইছি না আপনি গো রেডিও আর এলো ট্রেনের টিকিট মিস করা সমান।
তুমি
অবি কি জান না, সরি অবি কয়ালাইছি।
গরম রে, গরম গরম দে,
নিপুন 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 হয়ে রয়েছে।
গরম সব গরম গরম।
ধরো এডি ধরো, আমি নিয়াম না, আমি নিয়াম না, দাঁড়া।
না দিলাম। আরে গরম লয়লা তুমি এটা লয়লা হরে লয় না, ও ওটুক গেল না।
হরে হরে ইয়ে হরে না।
ললিতা দেব যাইব, তার সমস্যা
হ্যাঁ এমনি যা
মানে
আই গেটে বেড়াই তোমার সাথে।
আমি বলছি বাড়িতে তাই আমার খাম টাম ফেলে দিয়ে যায়। করি হরে সন্ধ্যে সময় আপনারা গেতা কম নে হাজত নাইলে হাজর কই
বাবা চেয়ারম্যান কি এটা ভোট ছাড়া? ভোট ছাড়া চেয়ারম্যান তাই হবো। বুড়া বাড়ি করে চেয়ারম্যান করে গেলে বুঝছেন না বুড়ো পাইব না। এই রে খারান, এনে খারান, সব খারান দল সহ।
অনেক খারাপ সব একত্রন একত্রন। হ্যাঁ এই যে কি ওই যে আর একটা চেয়ারম্যান কন্দা গুরবানছে আর তো কেউ কেউ কেউ
আমরা সুন্দর হয়েছে।
কারণ হাসুরি করলে মলে মান সম্মান বাজে, চেয়ারম্যান কইছে এটাই ভালো।
বা যেতেছো গা? হ্যাঁ ও মা গো, মা গো,
আহানে বাবা কয়ালন ওই যে যারা মা সকল আছে এখন নমস্কার সালাম দিয়া কয়ালন যে কেমনে কি ঘটনা। আমাকে মুখে ক্যামেরা ধরে না না, এই যে মুখে ক্যামেরা এমরা হেন এমরা হেন এমরা হেন এমরা হেন এমরা হেন, এই যে এমনি করে এই যে চেয়ারম্যান মেম্বার, তারপরে এই যে উপজেলা কর্মচারী কি জানি আছে না হেন না,
তোমার একটু দেখায়, চেয়ারম্যান কে? চেয়ারম্যান কে?
বাবা হলো চেয়ারম্যান না, বাবা হলো মেম্বার,
মেম্বার। চেয়ারম্যান কে?
চেয়ারম্যান চেয়ারম্যান এই যে। আর কন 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 কি হয়েছে কন,
আমার ঘরে আমি মেম্বার, আমার না আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান।
আমার চেয়ারম্যান ডাকছো? এই বাবা তো বলতে গেলাম হ্যালো এলাম চেয়ারম্যান, তো কি চেয়ারম্যান?
আর কন বাবা কি হয়েছে?
আর ডাক্তারের কাছে যাইব, বাচ্চার ডাক্তার দেখানি লাগে।
আচ্ছা ডাক্তারের কাছে যাবো তো এই ব্যাগ বুক এত নাকি কেরা থাকবো, কেরা থাকবো,
থাকবো নিপা।
কেরা নিপা থাকবো?
নিপা হ্যাঁ,
এ আসলে আপনি থাকবেন নি?
হ্যাঁ থাকবো তো।
হ্যাঁ কে
তারা কদিন ওরা আইব, কদিন থাকবো নাকি তাকি খাম আছে?
বৌদিরা নাই না জামা দেওয়া লাগে।
তুমি কইতে পারো না নাকি?
গরম গো কি
না তাহলে কি মনে হইলো বাড়ি ঘর তুই এক বেশি বেশি কি কইব? তাহলে তো অবশ্যই চেয়ারম্যানের জ্বালা আছে যে এই আবু বর্ধনী থুইয়া নিয়ে থানায় তার বাসায়, তাহলে চেয়ারম্যান অবশ্যই ভেজাল আছে, ভেজাল আছে তো। আইসেন না দাঁত জ্বালাইবো কমেন্টে। তো যারা ভিডিও দেখতেছেন সবাই কমেন্ট করবেন, ঘটনাটা বুঝা নিয়া তারপরে কমেন্ট করেন যে নতুন ছেলের বউ থাকতে পারলো না বাড়িতে চেয়ারম্যানের জ্বালায়। চলো কারা এইটা নতুনই, এই পুলান আবু নমুন নিয়ে যাওয়া মানে নতুনই।
আমি আজকে নতুন যেতেছি, নতুন যেতেছি বল মগান।
এই না হ্যাঁ যা যা যান যান আগে যান আগে যান আগে যান,
বৌদি এলাম দেখ আমার মিলে।
যা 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 যা।
এ তোরা কি হইছে?
ভিডিও করবানছি দেখেন এই যে দেখেন, তারপরেও মশার কামড় খেয়ে নেও চালান নাগে রক্ত খাইয়া, কারণ এইটা মারবার গেলে আবার ক্যামেরা নড়বো।
কি নৌকা যায় না?
একজন এক মুখি দিয়ে যাইবেন সে। আই দেখেন দেখেন কি কাদা রে।
তো যা না না বাবা, আমার মেয়েটার একটু ফুটমুট হয়েছে তো, ওটা ডাক্তারদের গলে নিয়ে আই গে বল। সোনামা করে সব লয়া যাইতেছি। সোনামা করে দেখি, সোনামার একটু দেখি। ওরে আমার সোনামা, ন যাবি?
আসি দিছে তো একটা।
যাবি না?
রাখো।
হাই হাই, ধরছে না, ধরছে ধরছে ধরছে, হাই রে হাই হাই,
আমার দিদি
না বিলাই রে ধরছে। কি কি যাইতাছে মেয়েটারে নিয়ে একটু ডাক্তারের কাছে আশীর্বাদ করেন।
আচ্ছা হয়ে যাবে। তাহলে বাইরে মেয়েটা কষ্ট হচ্ছে।
হ্যাঁ, কান্দা কাটি দেন না,
না সন্ধ্যা না, কান্না কাটতেছে, শরীর কাঁপতেছে। কি করবা না, হাতটা পড়ছে রে।
আগে মাথাটা মাথাটা ইয়ে।
একটা দিন একটু ধরুন ঠিক করি না, ছাড়ো তুমি ছাড়ো, ধরতেছে। না কিছু নাই। তাহলে চলো, এই যে এদিকে একটা অটো আছে, এটা যাইবো না? এই যে একটা অটো।
সজীব সজীব, এটা অটো অটো আবার ক। হ্যাঁ, ওই সিরিয়ালের ডান মার কোষ 9 2:30 বাজে। বাবা
মান্না দাঁড়া লাগবে, এটা
বাবা একা একা থাকা পারবেন?
আপনার
হ্যাঁ, রেন্দে দেবো কারা?
আমি নিজেই রান্না।
নিচে রানবেন?
আমারটা ধরো, আমারটা ধরো।
তাহলে আর বিয়া করলেন কে নিগে?
বাবা কি এখন বিয়ে করছেন? দাদু দেখো, দাদু
হ্যালো, ঘুমাচ্ছ নাকি?
দাদু যাইও, আমার দিকে গিয়ে আমার দেখার যাইও, কও আমার দেখার যাইও।
ওই
বড় আমি তোমার দেখবো, মেয়ে তোমার লেগে দুধ করা লইয়া এমনি বাড়ি তো যাইও তুমি, বুঝছো?
যাও সুন্দর।
যাইও। আমরা উঠবো এসে পড়ছি।
আইসে না? যান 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 যান।
তুই তো লোক করলে বোঝাতে না, আমার দেবতে যা। হ্যাঁ আয় ওদিকে আয়।
বুঝি না,
মানে জিনিসপত্র উঠলে লোক তোলা যেত না।
এনে কয়জন আছে? 1 2 3 4 5 জন। 5 জনই তো না, কয়জন লাগে?
আসতে যান
8 জন। আপনি বরকা মতো ভরাবেন।
হ্যাঁ, লোক তুই এসে না তাহলে হ্যাঁ খুঁজে পাঁচজন, সেই তো এসে দুইজন।
কয়জন? 2 জন। তাহলে অনেক নিগা কি আলাদা নিয়ে রাখবো গাড়ি?
আমি কইতে যে আপনারা যদি নেন গাড়ি নেন, গাড়িতে তো লোক তোলার প্রয়োজন নাই,
মানে ওই দুইজনের ভাড়া চাইতেছেন এই তো।
দুই তিনজনের সিটে না আরো বাকি থাকবো না। আপনারা যদি কই না আমরা আমরা লিয়ে যাবো, সমস্যা নাই, তো আমার সমস্যা নাই।
তাহলে এখন কত দেওয়া লাগবো আপনার? একবারে আপনি ই কন, ওই ওগুলা বাদ।
কোন লাগা আপনারা? কোন লাগা?
হ্যাঁ, এই যে হসপিটাল।
হসপিটাল লাগা।
হ্যাঁ,
এমনি তো কলমান্দা বারা 50 টাকা আছে, 400 টাকা হয় হসপিটালে মাগনা দিয়ে আমি যাওয়ান
কত? 400 টাকা রিজার্ভ, 400 টাকা।
400 টাকা। হ্যাঁ, হসপিটালে মাগনা দিয়ে আইলাম যায়া।
না ভাই, কিছু কম না, কিছু কম রাখুন লাগবো।
তো কমলা আমি তো সিটের ভাড়া নিতে যাই আপনার কাছ থেকে, আপনি তো জানেনই।
না ভাই, আপনার আমি দাম দেন 300 টাকা, 300 টাকা।
তা আমার দুইজনের ভাড়া কে দিব? আমি তো দুজন খারাপ হইতে এসেছি।
তাহলে থাক, তাহলে ওই দুজনে নিয়ে যান গা, দেখি আমি অটো পাই কিনা। 300 টাকা করে আসে,
আচ্ছা আপনার
300 টাকা করে আসে। আপনি চাইতেছেন 400 500।
আচ্ছা আপনারা এদিকে বল, আপনি হে
না, আমি লোক উঠাইতে পারবেন না, ডাইরেক্ট যা আছে আমরা রেডি, লোক উঠাইতে পারবেন না রাস্তায়।
ডাইরেক্ট 300 টাকা ভাড়া আপনি দিতে হবে।
হ্যাঁ 300 টাকা আপনার হলো হসপিটাল।
এদিকে যে সিরিয়ালটা ভাঙ্গে আনে না কায়দা তোলাইছেন আমারে,
না সিরিয়াল ভাঙা আনবেন কে? সিরিয়াল উনি ওই জায়গায় নন, আমি অটো অনগনে নিয়ে যাম রিজার্ভ 300 টাকা দিয়ে।
সিরিয়ালের গাড়ি তো
সিরিয়ালের গাড়ি ছাড়াই আমি নিয়ে যাবো 300 টাকা দেয়া।
300 টাকা নিয়ে যাবেন না,
হ্যাঁ 300 টাকার কেরানা যায় আপনার হলো কলমাকান্দা রিজার্ভ। আপনি কোন অটো ড্রাইভার
300 টাকা নিয়ে যেতে 700 টাকার মধ্যে একটা আছে, তুমি কয়টা টাকা কম রাখবে রিজার্ভের ভাড়া যাড়া না।
না 300 টাকা
আপনি যদি যুক্তি আলাপ করেন আমরা সিরিয়াল থেকে ভাঙ্গাই আন না, যেতে গাড়ি আইতো না পরে।
তাহলে এখন আপনি এই যে ইডি হারতেছেন না,
কই তো রিজার্ভ তো কম বেশ সেটা তো কই বই দেয়া
আমি এই তো আপনার 300 টাকা কইছি, আমি তো দিয়ে এলছি, আমি তো এই সাইডে দিয়ে এলছি, আপনি এই দিয়ে দিলে বন সমস্যা নাই। আপনি কথাটা কোনটা কইছি আপনি বুঝছেন?
হাসা আনলে তো হাজার করবান।
আমি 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 ভাই রিজার্ভ নিব, রিজার্ভ।
আমি তো আপনারটাও খেতে জানি। আরে মায়া একটা আছে 700 টাকা ভাড়া, তোমার এই 50 টাকা কম দিয়াম, এরা আবার মধ্যে হসপিটালে যায় মাগ না, তারপরে হইলে কইতে থেলে আমার সিরিয়ালটা ভাঙ্গাই আন না, অনেকটা দেখ যুক্তি আলাপ করতেছে না।
না হেন্দা তো এমনিতে যাইবেন গা, হেন্দা তো আর রেন্টি তলাব তো আর যাইবেন না। এইটাই
যে মোটা থেকে হেন আরো 10 টাকা ভাড়া 30 টাকা ভাড়া, আমি তো সব চাইতাছি না।
10 টাকা না আমরা যাই। অনেক আমি আছি।
আমরা ব্যাগে বুঝছো, আমরা ব্যাগে জিনিস।
ব্যাগটা নামেন।
বাবা রে বাবা। আচ্ছা এসো, ব্যাগটা রইলো। ও
মানুষ তো কোনো সাইড
কনে খারা না, নামে দিতেছি,
মোবাইল আছে।
নামেন। কো নিপা রাখো, হ্যাঁ নিপা রাখো কনে। ওই সা ডাক্তার কো সিরিয়াল দিছে।